ফিলিস্তিন সহ পৃথিবীর যত জায়গায় মুসলমানরা নির্যাতিত, আল্লাহ মুসলমানদেরকে তুমি নির্যাতন থেকে তুমি হেফাজত দান করো, জালেমের জুলুম থেকে হেফাজত দান করো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বে কারীম আল্লাহ মায়ার নজর করে তাকিয়ে দেখেন, জুমার নামাজে রবি উসানির শেষ জুমার নামাজ, এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছেন। আল্লাহ, যার হাত আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতে রুসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমরা স্বীকার করতেছি আমরা গোপনে গোপনে গুনাহ করেছি, আল্লাহ পর্দার অন্তরালে গুনাহ করেছি, দুনিয়ার মানুষ আমাদের গুনার খবর জানে না, আপনি জানেন। আল্লাহ আমাদের সকল গুনাহগুলো মাফ করে আজকের মুনাজাত দোয়া মিলাদের যত হাদিয়া সোনার মদিনায় আকে নামদার তাজদারে মদিনা হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল মঞ্জুর করে নেন। নবীজির যত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, মুজাবানু কাবাব আবদাল আখিয়ার সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল করে নেন। আল্লাহ এখানে অনেকে হাত বাড়িয়েছেন যাদের মা নাই, অনেকে হাত বাড়িয়েছেন যাদের বাবা নাই, অনেকে হাত বাড়াইছেন গো মাও নাই বাবাও নাই, একবার এতিম। আল্লাহ যাদের মা বাবা কবরে, মাপ চাই তোমার দরবারে, মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দান করো, মৃত মা বাবাদের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করো। মোহাম্মদ বাহার মিয়া ওনার বংশের মানুষ যারা মৃত তাদের জন্য দোয়ার ইন্তজাম করেছেন। আল্লাহ বাহার মিয়ার বংশের কবর নাজাতের ফয়সালা করো, তাদের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো। আমরা যারা পড়ালেখা করি আমাদের বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আল্লাহ ভুলভ্রান্তি আমাদের ক্ষমা করে দাও। আমার নবীর উসিলে আমাদের প্রত্যেকটা দোয়া আপনি কবুল করে নেন। ফিলিস্তিন সহ পৃথিবীর যত জায়গায় মুসলমানরা নির্যাতিত, আল্লাহ মুসলমানদেরকে তুমি নির্যাতন থেকে তুমি হেফাজত দান করো, জালেমের জুলুম থেকে হেফাজত দান করো। আল্লাহ ওয়াসিম কাকার দাদা এবং বাবার জন্য দোয়া চা হয়, বাবা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করো। আল্লাহ বংশের মানুষদেরকে তুমি মাফ করে দাও। আলামিন ভাই দোয়া চাই, ওনার দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। ওনার আশয় মসজিদে দূর দূরান্তের যত মুসল্লির আগমন করে, আল্লাহ প্রত্যেক মুসল্লিদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে ভৈরবের শ্রীনগরের আমার পাগলা ভাই শফিকুল ইসলাম, তার মা বাবার জন্য দোয়া চাই। আল্লাহ শফিকুলের মা বাবার কবর নাজাতের ফয়সালা করো। শফিকুলের দুইটা সন্তান মাদ্রাসায় পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। লন্ডনের মনচেস্টার থেকে আমার মা মনোয়ারা বেগম হজ করতে তার পরিবারকে নিয়ে গেছেন, উনি অসুস্থ আছেন, দোয়া চাইছে গো আল্লাহ ওনাকে আপনি শিফা আজলা কামেলা নসিব করে দেন। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নেন। এ বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়েন, আর আখিরি জবানে পড়ায়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।